একটা বিধানসভা কেন্দ্রে একজন আক্রান্ত হলে বাকি আটটা বিধানসভা কেন্দ্রে বিজেপির আটজনকে পেটাতে হবে। ওই বিজেপির আটজনকে যদি আমরা পেটাতে পারি, তাহলে দেখবেন ওই আটজন এবং তাদের পরিবারের লোকেরা বিজেপির উপর চাপ সৃষ্টি করবে যে তোমরা গুলি চালিয়ে ঘরে বসে আছো আর চান খাওয়ার লাগছে আমরা। তাহলে আর দেখবেন ওই সাহস করিয়া আর এইসব গুলি গোলা চালাবে না। ওদের ওই যেটা জগদীশ বলছিল যে এজেন্ট থাকতে দেব না, ও কথা নয়, থাকতে দিবেন না। তোমরা যদি কাউকে নাও করেন, থাকবেন কি থাকবেন না, ওরা হয়তো ওই কেন্দ্রীয় বাহিনীর হাত ধরে এজেন্ট হতে যাবে। এমন অবস্থা তৈরি করতে হবে কোনো বাপের বেটার যেন এই কথাটা রাত্রে শুয়েও মনে না হয় যে আমি এজেন্ট হব। এখন এজেন্ট হওয়ার সাহসই যাতে কারো না হয়, সেই পরিস্থিতিটা তৈরি করবেন। ভোট হবে ভোটের মতো।
প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি দেখলেন, আপনারা দেখছেন বাঙালির স্বর নিউজ মিডিয়া। বাঙালির স্বরে আমি রয়েছি আপনাদের সাথে আজকে ডক্টর রয়। বাঙালির স্বর শুধু সত্যটা কহে, কারো রক্তচক্ষুকে কুর্নিশ করে না। ইনি একজন তৃণমূল কংগ্রেসের মিনিস্টার, উত্তরবঙ্গের মিনিস্টার Udayan Guha. তিনি ছ তারিখে এই বক্তব্য রেখেছেন যে বিজেপির ওরা যদি একজনকে মারে তাহলে ওদেরকে আটজনকে মারতে হবে, এবং কেউ যেন স্বপ্ন না দেখে যে আগামী নির্বাচনে, ছাব্বিশের নির্বাচনে এজেন্ট হওয়ার স্বপ্ন যেন কেউ না দেখে। আপনারা বীরভূমের আছে অনুব্রত মণ্ডল, উত্তরবঙ্গে আছে Udayan Guha. ফরওয়ার্ড ব্লক ছেড়ে তৃণমূলে এসেছিলেন। তিনি নেতাজি সুভাষচন্দ্র বোসের অনুসারী ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি অনুসারী হয়ে গেলেন মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের। সেজন্যেই একের পর এক তিনি দাওয়াই দিয়ে যান বিরোধীদের জন্য। তিনি উত্তরবঙ্গের বাহুবলী, মনস্টার, এবং তিনি যেটা করতে পারেন নাই সেটা হলো কেন্দ্রে যেতে পারেন নাই। তাহলে ইন্ডিয়ান পার্লামেন্টকেও তিনি এভাবেই গুড়িয়ে দিতেন, বিরোধীদের বিরোধীদেরকে যেভাবে গুড়িয়ে দিচ্ছেন উত্তরবঙ্গে।
তিনি আগামী নির্বাচনে সন্ত্রাস কায়েম করে ভোট জিততে চান, তার জন্য তোড়জোড় শুরু হয়েছে। তিনি কর্মীদের দাওয়াই দিচ্ছেন, বোমা, গুলি, বন্দুক নিয়ে বিজেপিকে অ্যাটাক করতে হবে, নিদান দিচ্ছেন। ডেমোক্রেটিক কান্ট্রিতে এটা ভাবা অসম্ভব। দুই হাজার এগারো থেকে জার্নি শুরু হয়েছিল তৃণমূল কংগ্রেসের, একের পর এক এভাবে ভোটে তারা জিতেছে। আজকে উদয়ন গুহর এই বক্তব্য কি প্রমাণ করে? প্রমাণ করে হলো এই দুটো জিনিস, ভয়ঙ্কর এক খেলা হতে চলেছে। পোস্টপোল ভায়োলেন্স যেভাবে হয়েছিল গত অ্যাসেম্বলি ইলেকশন এবং পঞ্চায়েত ইলেকশনে একুশ এবং দু হাজার তেইশে, ঠিক তারই পুনরাবৃত্তি হতে চলেছে। এটাই তার আগাম সংকেত। শুধু তাই নয়, এবার ব্লাড শেড আরও বেশি হতে চলেছে। কারণ এটা গেল একটা সাইড, যে পরিস্থিতি সংকটজনক। এটা এখন বাঙালির কালচার, বোমা, গুলি, ব্লাডশেড, ব্যালট বক্স, ছিনতাই, এগুলির বাইরে বাঙালি আর কিছু ভাবতে পারে না। গত চোদ্দ বছরে এটাই আমরা দেখে এসেছি এবং এখনো আট মাস বাকি ভোটের, তার আগেই এই নিদান দেওয়া শুরু হয়ে গেল। উদয়ন গুহ এই প্রথম যে এ ধরনের কথা বলছেন তা নয়। একদিকে উদয়ন গুহ আছে, অন্যদিকে অনুব্রত, অন্যদিকে শওকত মোল্লা, অন্যদিকে আরাবুল ইসলাম। এরা সব কঠোর নেতা। এরা এ ধরনের দাওয়াই দিতে, সন্ত্রাসী কার্যকলাপ করতে বদ্ধপরিকর, প্রস্তুত। এতে তাদের পিছু হটার কোনো কারণ নেই, কারণ তৃণমূল নেত্রী এদেরকে পিছনে আছে। তৃণমূল নেত্রীর কাছে সেই বড় নেতা যে ভোট এনে দিতে পারবে, ভোটে জেতাতে পারবে, কিচ্ছু যায় আসে না তার। অনুব্রত মণ্ডলকে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে আনতে চেয়েছিলেন জেল থেকে। উদয়ন গুহ ঠিক সেরকমই একজন বাহুবলী, চড়ম চড়ম এগুলি গুড় বাতাসা, এগুলি তিনি প্রায়শই বলতে থাকেন। এর আগের একটা ভিডিও আমরা দেখি যেখানে তিনি বলেছেন যে ওরা যেন প্রার্থী খুঁজে না পায়। দেখুন ভিডিওটি। প্রিয় দর্শক বৃন্দ,
এখানে পঞ্চায়েত নির্বাচনের সময় দেখবেন ওই ফরওয়ার্ড ব্লকের নেতা দলে দলে সিপিএম, কংগ্রেস, বিজেপির সাথে তারা রফা করে এই বুথটাকে দখল করবার চেষ্টা করবে। আমি আমাদের কর্মীদের কাছে আবেদন করব যে ভোট যেদিনই হোক, এখন থেকে বুথের সাংগঠনিক অবস্থাকে এমন জায়গায় নিয়ে যেতে হবে, শুধু জেতার কথা চিন্তা করলে হবে না, এই বুথে যাতে কোনো দল প্রার্থী খুঁজে না পায় সেইভাবে সংগঠনকে শক্তিশালী করতে।
কেন্দ্রীয় প্রকল্প।
ভিডিওটি শুনলেন, তিনি কর্মীদের, তৃণমূল কংগ্রেসের কর্মীদের উত্তরবঙ্গে পার্টিকুলারলি কুচবিহার এলাকাতে দাওয়াই দিচ্ছেন যেন বিরোধীরা কোনো প্রার্থী না দিতে পারে। অর্থাৎ প্রার্থী না দেওয়াটার ব্যাখ্যাটা হলো হয় মনোনয়নপত্র অথবা কোনোভাবেই বিরোধী শিবিরকে আসতে দেওয়া যাবে না মনোনয়নপত্র জমা দিতে, এবং যারা এটা করবে হয় তাদের মেরে দাও, হাঁটু ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, হাত ভেঙে দাও, বোমা মারো, এই সমস্ত ইন্ধন যোগানো হচ্ছে। যারা অসামাজিক কার্যক্রমে লিপ্ত তাদেরকে দিনের আলোতে সবার সামনে মিটিংয়ে, পাবলিক মিটিংয়ে এ ধরনের স্পিচ দিয়ে তাদেরকে উৎসাহিত করা হচ্ছে। এরা মিনিস্টার, এরা জনপ্রতিনিধি, আমরা ডেমোক্রেটিক কান্ট্রিতে বাস করি, এটাই আমাদের পাওনা ছিল। দু হাজার এগারোতে ক্ষমতার পরিবর্তন হওয়ার পর এটাই চলে এসছে বারবার। এবং ভোট রিগিংয়ের যে ছক, সেটা আট মাস আগে দু হাজার ছাব্বিশে ইলেকশনের আগে সেটা কষে ফেলা হচ্ছে। এর আগে তিনি বলেছেন, আরও একটা বক্তব্য আপনারা শুনুন, আরও একটা ভিডিও শুনুন।
দিনহাটার যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে ভোট হবে। বিজেপির প্রার্থীরা, বিরোধী প্রার্থীরা তারা মনোনয়নপত্র দাখিল করবেন। আমরা দাঁড়িয়ে থেকে আপনাদের মনোনয়নপত্র দাখিল করবার বন্দোবস্ত করে দেব।
দর্শকবৃন্দ শুনলেন যে মনোনয়নপত্র তারাই দাঁড়িয়ে থেকে জমা দেওয়াবেন বিরোধীদের। একথার বার্তা কি বুঝায়? বিরোধীদের ডেমোক্রেটিক রাইট জমা দেওয়ার মনোনয়নপত্র, সেখানে তারা দাঁড়িয়ে মনোনয়নপত্র জমা দেওয়াবেন। ইনডিরেক্টলি তিনি থ্রেট দিচ্ছেন যে আমরা কাউকে মনোনয়নপত্র জমা দিতে দিব না। একদিকে প্রার্থী খুঁজে না পাওয়া, বিজেপির আট কর্মীকে খুন করা, এজেন্ট হওয়ার স্বপ্ন না দেখা এবং আলটিমেটলি যাতে এরা মনোনয়নপত্র জমা দিতে না পারে। ডেমোক্রেটিক কান্ট্রিতে টিএমসির কর্মীদের এ ধরনের দাওয়াই দেওয়ার অর্থ হলো এই যে ভোট সন্ত্রাস করতে হবে, ভোট লুট করতে হবে, বিরোধী শূন্য করতে হবে। বিরোধীদের কোনো জায়গা নেই ডেমোক্রেসিতে। এই ডিক্টেটরশিপের নৈরাজ্যে, অ্যাট্রোসিটি যেটা শুরু হয়েছে, সেখানে বিরোধীদের কোনো জায়গা নেই। তিনি এটাই বলতে চেয়েছেন। ইভেন এর আগে প্রিভিয়াসলি তিনি একটা ভিডিওতে তৃণমূলের সময়ে যে করাপশান হয়েছে সেইটার ব্যাখ্যা দিতে গিয়ে তিনি নিজের বাবাকেও টেনে এনেছেন এবং দুর্নীতির সঙ্গে জড়িত ছিল সিপিএম, সেটাই বলতে চেয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, এরপরে আরও একটা ভিডিও দেখুন যেখানে তিনি বলতে চেয়েছেন, কি বলছেন শুনুন।
কুচবিহার জেলায় জেলায় কোথাও মিছিল করে আলাদা রাজ্যের দাবি জানাবেন, হাঁটু আস্ত নিয়ে বাড়ি ফিরতে পারবেন না।
দর্শকবৃন্দ, এই ভিডিওতে তিনি বলতে চেয়েছেন যে হাঁটু ভেঙে দিবেন যদি কেউ বাংলা ভাগের দাবি নিয়ে আসে, দিনের বেলায় যদি কেউ স্লোগান তোলে, তাহলে কেউ হাঁটু নিয়ে ফিরে বাড়ি যেতে পারবেন না। ফিজিক্যাল অ্যাসল্টের দাওয়াই দিচ্ছেন। এদের রক্তে এটা গড়ে উঠেছে। গত চৌদ্দ বছরে পশ্চিমবাংলা এটাই শিখেছে। আমি কেন বলছি কথা? দু হাজার একুশে যে মানুষের ব্লাডশেড হয়, মৃত্যু হয়, খুন হয়, এ ধরনের নৈরাজ্য, খুন, খারাপি, বোমা, গুলি ভারতের অন্য কোনো রাজ্যে হয় না। একটি ব্লাড শেডও হয় না, একটা বোমাও পড়ে না। কিন্তু এই আমাদের কালচার হয়ে দাঁড়িয়েছে। আমরা তৃণমূলের জমানায় বাস করছি। স্বাধীনতা, সম্প্রীতি, ভোটা ভোটাধিকার, হিউম্যান রাইটস, এগুলির কোনো মূল্য নেই। এবং এটা চলছে শুধু একটা কারণেই, মমতা ব্যানার্জি প্রমাণ করতে পেরেছেন তিনি সেকুলার। ফলে কথা বলার মতো ইন্টালেকচুয়াল যারা, বুদ্ধিজীবী যারা, তারা এগুলিকে সমর্থন করে যান পর্দার আড়ালে। এর আগে আরজি করে যখন মহিলারা, সারা দেশের মহিলারা পথে নেমেছিল কাকদ্বীপ থেকে কুচবিহার, তখন মেয়েদের জন্য দাওয়াই দিয়েছিলেন যে যারা রাত জাগছেন তারা আর কখনো আলো দেখতে পারবেন না, সারা জীবন অন্ধকারেই থেকে যাবেন। আপনার
যে কিছু ছাত্র ছাত্রীকে ভুল বুঝিয়ে রাত দখল করে পশ্চিম বাংলার নবান্ন দখল করবে, তারা জেনে রাখুন, আপনাদের জন্য শুধু ওই রাতের অন্ধকারটুকুই থাকবে, দিনের আলো আপনারা দেখতে পারবেন না, দিনের আলো আপনাদের জন্য থাকবে না।
ভাবতে পারেন এ কত বড় নিদান। আরজিকর ইনসিডেন্টে অভয়ার খুন এবং রহস্যজনক মৃত্যু, ধর্ষণ পিছনে যারা ছিল তাদের প্রতিবাদে রাত জাগার কর্মসূচি নিয়েছিল, আর তাদের জন্যে মেয়েদের উদ্দেশ্যে তিনি এই দাওয়াই দিয়েছেন। দর্শকবৃন্দ, এদের মা আছে, হয়তোবা ছিল, বোন আছে, হয়তোবা ছেড়ে চলে গিয়েছে, অথবা স্ত্রী আছে, মেয়ে আছে, কিন্তু এ ধরনের দাওয়াই কিভাবে একজন মিনিস্টার, একজন জনপ্রতিনিধি ডেমোক্রেটিক কান্ট্রিতে দিতে পারেন? আমরা তো নর্থ কোরিয়া কিংবা সিরিয়াতে বসবাস করি না, বা আফ্রিকান কোনো কান্ট্রিতে বসবাস করি না, কিন্তু এই ধরনের দাওয়াই ডেমোক্রেসিতে দেওয়া হয়, যেটা দুর্ভাগ্য। দর্শকবৃন্দ, এর আগে তিনি বিএসএফ সম্পর্কে মন্তব্য করেছিলেন যে তারা মহিলাদের সঙ্গে inappropriately they touched, B S F use to touch womens inappropriately, তাদের সঙ্গে অসৌজন্যমূলক ব্যবহার করে। এখানেই তিনি থেমে থাকেননি, তিনি আরও বলেছিলেন যত চোরাচালান হয় বর্ডারে বিএসএফ জড়িত। আমি তর্কের খাতিরে ধরেই নিলাম বিএসএফ জড়িত, কিন্তু ওপারের যারা ব্যবসাদার আর এপারের যারা ব্যবসাদার তাদের ভিতরে তফাৎ আছে। ওপারের ব্যবসাদার বাংলাদেশি, এপারের ব্যবসাদার ইন্ডিয়ান এবং পশ্চিমবাংলাবাসী। এই পশ্চিমবাংলাবাসী তারাই তো তৃণমূল সাপোর্ট দেয়, তৃণমূল তাদের রক্ষা করে, কারণ কাটমানি ওই ব্যবসা থেকে কাটমানি আসে তৃণমূল তাদের পকেটে। ফলে বিএসএফ এর না হয় ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া গেল, কিন্তু আলটিমেটলি তৃণমূল কংগ্রেসও জড়িত। দর্শকবৃন্দ, আমরা এর সদুত্তর পাব না। এভাবেই ভোট সন্ত্রাসের রাজনীতি আমরা শুনতে পাবো। ছাব্বিশে আগামী নির্বাচনে ঠিক ভয়াবহ একটা সন্ত্রাস তৈরি হবে, সেটাই আশা করা যায়। এর অপর পিঠে আর একটা ব্যাখ্যা হলো এই, তৃণমূল কংগ্রেস বুঝে ফেলেছে যে তারা ফিরে আসতে পারবে না ক্ষমতা এবার। এই জন্যেই এই হতাশা যেটা তার তৈরি হয়েছে যে বিজেপির একজন আমাদেরকে মারলে আটজনকে মারব, এবং কেউ যেন এজেন্ট হওয়ার আশা না করে, স্বপ্ন না দেখে শুয়ে থেকে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস এটা বুঝতে পেরেছে যে তাদের দিন ফুরিয়ে এসছে, সরে যেতে হবে ক্ষমতাতে। তাই যেন তেন প্রকারে আমরা ক্ষমতায় থাকতে চাই, আর তার জন্য দরকার সন্ত্রাস। এখন থেকেই বোমা, গুলি, বারুদ সব জোগাড় হচ্ছে। প্রমাণ প্রমাণ আমার কাছে নেই, কিন্তু যেভাবে বোমা শিল্প বোমা শিল্প একের পর এক গড়ে উঠেছে, বারবার বিস্ফোরণ ঘটে, সেটাই প্রমাণ করে যে এই রসদ তৃণমূল তৃণমূল কংগ্রেসই যোগাচ্ছে অসামাজিক কার্যকলাপে যারা জড়িত। কারণ বাংলা ফুঁসে উঠেছে, সাধারণ মানুষ বুঝতে পেরেছে যে মমতা ব্যানার্জি দেওয়ার কিছু নেই, শুধু খুন, ধর্ষণ, রাহাজানি, চাকরি বিক্রি, এসব ছাড়া পশ্চিমবঙ্গে এখন আর চলে না কিছুই। ফলে তাই তারা যে কোনো মূল্যে ভোট লুটতে চায়, আর তার জন্যেই দাওয়াই। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, আর সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন। দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।